সাধারণ মানুষের পক্ষ থেকে একটুখানি যদি আপনি এপারে বাংলার মানুষদেরকে এই আপডেটটা দেন, ভারতবর্ষের মানুষকে, যে মানুষ, সাধারণ মানুষ তারা কি এই যে গভর্নেন্স সেটা কি দেখতে পাচ্ছেন, নাকি সেই জায়গায় তাদেরও দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা? আমি তো শুনছি যে কারেন্সি নোট, সেই কারেন্সি নোটেরও চূড়ান্ত শর্টেজ এই মুহূর্তে বাংলাদেশে।
একদমই তাই, একটা দিকেও কোনো ভালো খবর নেই। আমি আপনাকে দুটো ঘটনা বলি। ঢাকার প্রাণকেন্দ্র মগবাজারে গতকাল বা গত পরশু চাপাতি দিয়ে কুপিয়ে, দিনে দুপুরে, দুপুর বারোটা একটার দিকে চাপাতি দিয়ে কুপিয়ে একদম সিসিটিভি ফুটেজে আছে, ছিনতাই করা হয়েছে।
আপনাদের দলের কর্মীকে গুলি করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে খুন করা হয়েছে।
আজকে একজন ব্যবসায়ীকে অ্যাবসলিউটলি সাম্যকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মারা হয়েছে। আজকে আমরা দেখলাম একজন ব্যবসায়ীকে গুলি করে বাইশ লাখ টাকা ছিনতাই করা হয়েছে। এটা অল্প দুদিনের ঘটনা, তিনটাই ঢাকা শহরে ঘটেছে। আমি ঢাকার বাইরে আমি বাদই দিলাম এবং তিনটি অতি আলোচিত বলে আমি আপনার চ্যানেলে বলছি। এর বাইরে তো প্রতিদিন এই